মুআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুর মা যখন তার ইসলাম গ্রহণের খবর পেল, তখন সে তার খানা পানি আহাদারি বন্ধ করে দিল এবং তাকে বাড়ি থেকে বের করে দিল। প্রথম জীবনে তিনি আরাম আয়েশ সুখ স্বাচ্ছন্দ্যে লালিত পালিত হয়েছিলেন, কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি এতই কঠিন সমস্যার সম্মুখীন হয়েছিলেন যে সাপের গর্ত থেকে খুলে পড়া খোলসের মতো তার শরীরের চামড়া খুলে খুলে পড়ত। বিলাল উমাইয়া বিন খালফ জুমাহির কৃতদাস ছিলেন। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করায় উমাইয়া তার গলায় দড়ি বেঁধে ছোকরাদের হাতে ধরিয়ে দিত। তারা সেই দড়ি ধরে তাকে পথে প্রান্তে টেনে হিঁচড়ে নিয়ে বেড়াত। এমনকি টানাটানির ফলে তার গলায় দড়ির দাগ বসে যেত। উমাইয়া স্বয়ং হাত পা বেঁধে তাকে প্রহার করত এবং তাকে প্রখর রোদে বসিয়ে রাখত। তাকে খানা পানি না দিয়ে ক্ষুধার্ত এবং পিপাসার্ত রাখত। এসবের চেয়ে অনেক বেশি কঠিন এবং কষ্টকর হতো তখন, যখন দুপুরবেলা প্রখর রৌদ্রের সময় কঙ্কর ও বালি আগুনের মতো উত্তপ্ত হয়ে উঠত এবং তাকে উত্তপ্ত বালির উপর শুইয়ে দিয়ে তার বুকের উপর পাথর চাপা দেওয়া হতো। তারপর তাকে বলা হতো, আল্লাহর শপথ, তুই এভাবেই শুয়ে থাকবি, তারপর মৃত্যুর কোলে ঢলে পড়বি অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কুফরি করবি। বিলাল রাদিয়াল্লাহু আনহু ওই অবস্থাতেও বলতেন আহাদ আহাদ। তিনি সবসময় বলতেন আল্লাহ এক, আল্লাহ এক। উপযুক্ত বর্ণনা হচ্ছে, মুশরিকগণ যারা ধারণা করত তারা আল্লাহর বান্দা এবং তারা হারামের অধিবাসী মুসলমান, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেভাবে অবর্ণনীয় অন্যায়, অত্যাচার এবং উৎপীড়ন চালিয়ে আসছিল তার সংক্ষিপ্ত চিত্র। এরকম ভয়াবহ সংকটময় অবস্থায় এমন যথোচিত পদক্ষেপ গ্রহণ করা জরুরি ছিল, যার মাধ্যমে মুসলমানগণ মুশরিকদের এমন বর্বরোচিত অত্যাচার হতে রেহাই পেতে পারে। অতএব তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি হিকমতপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করলেন, যাতে করে সহজ পন্থায় দাওয়াতি কাজ চালানো যায় এবং অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো যায়। সিদ্ধান্ত দুটি হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরকাম বিন আবি আরকাম মখজুমির বাড়িতে দাওয়াতি কর্মকাণ্ড পরিচালনা এবং শিক্ষা প্রশিক্ষণের কেন্দ্র হিসেবে মনোনীত করলেন। ২ নম্বরে নবদীক্ষিত মুসলমানদেরকে হাবশায় হিজরত করার আদেশ করলেন। আরকাম বিন আবিল আরকাম মাখজুমির বাড়িটি ছিল সাফা পর্বতের উপর, অত্যাচারীদের দৃষ্টির আড়ালে এবং তাদের সম্মেলন স্থান হতে অন্য জায়গায় অবস্থিত। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িকেই মুসলমানদের সঙ্গে গোপনে মিলিত হওয়ার উপযুক্ত স্থান হিসেবে গ্রহণ করলেন।
যাতে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে কোরআনের বাণী শোনানো, তাদের অন্তরকে কলহমুক্তকরণ এবং তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দিতে পারেন, আর মুসলমানগণ যেন নিরাপদে তাদের ইবাদত বন্দেগী চালিয়ে যেতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা অবতীর্ণ হয় তা তারা নিরাপদে গ্রহণ করতে পারেন এবং অত্যাচারী মুশরিকদের অজান্তে তারা ইসলাম গ্রহণ করতে চায়, তারা যাতে ইসলাম গ্রহণ করে ধন্য হতে পারেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ ছিল না যে তিনি যদি তাদের সঙ্গে একত্রিত হন তাহলে মুশরিকগণ তার আত্মশুদ্ধি এবং কিতাব ও হিকমত শেখার কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন এবং এর ফলে মুসলিম এবং মুশরিক উভয় দলের মধ্যে সংঘর্ষের সম্ভাবনা থাকবে। ইবনে ইসহাক বর্ণনা করেন, সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহু তাদের নির্দিষ্ট নির্দিষ্ট ঘাঁটিগুলোকে একত্রিত হয়ে সালাত আদায় করতেন। ঘটনাক্রমে এক দিবস কিছু সংখ্যক কাফের কুরাইশ তাদের এইভাবে সালাত পড়তে দেখে ফেলার পর অশ্লীল ভাষায় তাদের গালিগালাজ করতে থাকেন এবং তাদেরকে আক্রমণ করে বসেন। মুসলিমগণও সে আক্রমণ প্রতিহত করার জন্য এগিয়ে আসেন। প্রতিহত করতে গিয়ে সাদ বিন ওয়াক্কাস এক ব্যক্তিকে এমনভাবে প্রহার করেছিলেন যে তার শরীরের আঘাতপ্রাপ্ত স্থান থেকে রক্তধারা প্রবাহিত হতে থাকে। ইসলামের এটাই ছিল সর্বপ্রথম রক্তপাত। এটা সর্বজন বিদিত বিষয় যে এভাবে যদি বারবার মুসলিম এবং মুশরিকদের মধ্যে যুদ্ধ সংগঠিত হতে থাকত তাহলে স্বল্প সংখ্যক মুসলিম স্বল্প সময়ের মধ্যেই নিঃস্ব হয়ে যেতেন। অতএব ইসলামের সর্বপ্রকার কাজকর্ম অত্যন্ত সংগোপনে সম্পন্ন করার দাবি ছিল খুবই যুক্তিসঙ্গত এবং বিজ্ঞোচিত। হে প্রেক্ষিতে সাধারণ সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহু তালিম, তাবলিগ, ইবাদত বন্দেগী, সম্মেলন এবং পারস্পরিক মত বিনিময় ইত্যাদি যাবতীয় কাজকর্ম সঙ্গোপনেই করতে থাকেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইবাদত বন্দেগী এবং প্রচারমূলক কাজকর্ম মুশরিকগণের সামনাসামনি প্রকাশ্যভাবে করতে থাকেন। তাকে কোনো কিছুতেই তারা বাধা দেওয়ার সাহস পেত না। তবুও মুসলিমগণের কল্যাণের কথা চিন্তা ভাবনা করে সঙ্গোপনেই তিনি তাদের সঙ্গে একত্রিত হতেন।